জয় যিশু। আজ উনত্রিশে নভেম্বর। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা: সেবা, পূজা এবং অনুগত্য, এই তিন গুণের দ্বারাই আধ্যাত্মিক জীবনের ভিত্তি স্থাপন করি। তোমা হতে বিচ্ছেদের ক্ষত রহে গো চিরদিন, হৃদয়ে আমার নতুন আঘাতের মতো। চাহি না যে আমি ইহার বিলয়। এই পূর্ত ক্ষতের বেদনা করে মোরে শুদ্ধ প্রতিক্ষণ। তুমি যে মোর জীবনের অক্ষয় আশীর্বাদ। উপদেশ: আমরা যদি বিনা প্রশ্নে ধৈর্য ধরে সতর্ক হয়ে ধর্ম সাধনার জন্য জেগে থাকতে পারি, তবেই আমরা বুঝতে পারব যে এই জীবনের দীর্ঘ দিবস রজনী, শীত, গ্রীষ্ম, বসন্ত, হেমন্তকাল, প্রত্যেক প্রহরই আমাদের আত্মার আমোদ ও প্রমোদের সময় এবং তাই আমাদের সতেজ সজীব করে রাখছে। আমাদের চোখের সামনে প্রকৃতির এই সঞ্জীবনী মূর্তি কি ছবির মতো আমরা দেখি না? আমাদের সকলের মধ্যেই আধ্যাত্মিক সফলতার বীজ রয়েছে। তা বৃক্ষের মতো বেঁচে থেকে ফলপ্রসূ হবে কি না তা আমাদের ওপরই নির্ভর করে। যদি আমরা সেই গাছে জল সিঞ্চন না করি অথবা তা অবহেলা করি, তবে সে বৃক্ষ নিশ্চয়ই নিষ্প্রাণ হয়ে মৃত্যু মুখে পড়বে। আমাদের কর্তব্য এই যে জীবনতরুকে যত্নে বাড়তে দিয়ে তাকে পরিপুষ্ট করে রাখব, তবেই সে তরু বৃহদাকার ধারণ করে প্রচুর ফল দান করবে। প্রার্থনা: ওগো বিশ্বের পরম সত্তা, আমার সমগ্র অস্তিত্ব তোমার মধ্যে বিশ্রাম করছে।
আমি দীনতার সঙ্গে তোমারই পূজায় আমার সকল চিন্তা ও প্রার্থনা নিবেদন করছি। আমি যে নিরাপদ, এইভাবে নতুন করে তুমি আমার হৃদয়ে অনুভব করতে দাও। তুমি যখন আমার চিন্তার মধ্যে প্রকাশিত না হও, তখন আমার আত্মা বিশেষ দুঃখ ভোগ করে। তুমি সতত আমার কাছে কাছে থাকো।